তৃণমূল কংগ্রেস নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের প্রচারে আলিপুরদুয়ারে এক জনসভায় ভাষণ দেন। বিভিন্ন ইস্যুতে কেন্দ্রের সমালোচনা করেন তিনি।
ক্যা চালু করেছে কেন জানেন? আপনাদের বিদেশি বানাবে। জিজ্ঞেস করুন বিজেপির নেতারা, তোমার যত বিয়াল্লিশ জন এমপি দাঁড়িয়েছে তারা কেন আগে ক্যাতে অ্যাপ্লাই করছে না? কারণ ক্যাটা হচ্ছে মাছের মাথা আর লেজুটা হচ্ছে এনআরসি। আপনি যেই ক্যানেতে ক্যাতে নাম লেখাবেন সঙ্গে সঙ্গে আপনি বিদেশি হয়ে গেলেন। না দিতে পারবেন ভোট, না পারবেন আপনার কোনো অধিকার পেতে। ব্যাংক থেকে শুরু করে সোশ্যাল স্কিম থেকে শুরু করে সব কিছুই বিদেশি হিসেবে আপনাকে তাড়িয়ে দেবে। আসাম দেখেছেন কত লোক মারা গেছে দাঙ্গায়, এনআরসির দাঙ্গায়। সুতরাং মনে রাখবেন একটা কথা, আমি থাকতে, প্রশাসন থাকতে, আমাদের সরকার থাকতে আমরা ক্যা মানব না, আমরা এনআরসি মানব না।